বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। ফৌজদারি কার্যবিধি আইনের আমরা গত ক্লাসে পড়েছিলাম ষষ্ঠ অধ্যায়। আজকে আমরা পড়ব আজকে আমরা পড়ব সপ্তম অধ্যায়। খেয়াল করি, সপ্তম অধ্যায়ের আমাদের বিবেচ্য বিষয়টা কি, এ অধ্যায়ের ব্যাপ্তি কতটুকু প্রথমে আমরা জানবো। অধ্যায় ভিত্তিক যেহেতু আমাদের প্রশ্ন আসে, আমরা ইতিমধ্যে জেনেছি ফৌজদারি কার্যবিধি আইনে অধ্যায় রয়েছে ছিচল্লিশটি, তার মধ্যে আমরা ষষ্ঠ অধ্যায় পর্যন্ত সম্পন্ন করেছি। আজকে আমরা সপ্তম অধ্যায়ে যাব, যে অধ্যায়ের বিষয় হচ্ছে দলিল আদি বা অন্যান্য স্থাবর সম্পত্তি হাজির করার জন্য, অন্যান্য অস্থাবর সম্পত্তি হাজির করার জন্য বা বেআইনিভাবে আটক ব্যক্তিকে হাজির করার জন্য বাধ্য করার পরোয়ানা। এটা হচ্ছে সপ্তম অধ্যায়ের বিষয়। আর এই অধ্যায়ের ব্যাপ্তি বলতে বোঝানো হয়েছে কত থেকে কত ধারা পর্যন্ত সীমাবদ্ধ। আমরা দেখতে পাই চুরানব্বই থেকে একশত পাঁচ ধারা পর্যন্ত সীমাবদ্ধ। তাহলে আমরা প্রথমে জানলাম দলিলাদি বা অন্যান্য জিনিসপত্র হাজির করার ক্ষমতা। খেয়াল করি, একটা ধারা থেকে প্রথমে আমরা জেনে যাব যে mcq কি হতে পারে, রিটেন কোশ্চেন কি হতে পারে। প্রথমে আমরা জানবো চুরানব্বই ধারায় যে দলিলাদি এবং অন্যান্য জিনিসপত্র হাজির করার জন্য কে সমন দিতে পারেন। আমরা প্রথমে জানি এই সমনটা দিতে পারেন আদালত এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। আদালত এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দলিলাদি হাজিরের জন্য সমন দিতে পারেন। কত ধারা অনুযায়ী দিতে পারেন? আমরা দেখতে পাই সমন দিতে পারেন চুরানব্বই এক ধারা অনুযায়ী। কেন দিতে পারেন? যদি ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তদন্তকারী অফিসার, এ বিষয়ে স্পষ্টত একটু নির্দেশনা দেখেন আপনারা, চুরানব্বই একে বলা আছে আদালত এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত বা অনুসন্ধান কার্যের সাথে জড়িত এমন কোন মালামাল কারো নিকট সংরক্ষিত আছে মর্মে যদি অবহিত হতে পারেন, সেক্ষেত্রে তাকে সংশ্লিষ্ট দলিলাদি উপস্থাপনের জন্য নোটিশ বা সমন দিতে পারেন চুরানব্বই এক। তাহলে কে কে দিতে পারতেছেন? আদালত এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা। কত ধারা অনুযায়ী? চুরানব্বই এক ধারা অনুযায়ী। তবে শর্ত থাকে যে ব্যাংকে রক্ষিত দলিলাদির বিষয়ে আদালতের অনুমতি ব্যতীত কোনোভাবেই সমন দেওয়া যাবে না। তাহলে শর্ত হচ্ছে কি, ব্যাংকে রক্ষিত যে দলিলাদি থাকে সে দলিলাদি আপনি আদালতের অনুমতি ব্যতীত সমন দিতে পারবেন না। এছাড়া বাকি যে দলিলাদি আছে সেগুলো হাজিরের জন্য সমন দিতে পারবেন চুরানব্বই এক ধারা অনুযায়ী আদালত এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা। ক্লিয়ার? তাহলে সমন দেওয়ার ক্ষমতা আদালত এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা চুরানব্বই এক ধারায়, তবে ব্যাংকে রক্ষিত দলিলাদির বিষয়ে আদালত বা হাইকোর্টের অনুমতি ব্যতীত সমন দিতে পারেন না, চুরানব্বই এক। প্রথম বিষয় গেল। এখন আমরা দেখব যদি জনৈক সাইদুর রহমানকে দলিলাদি হাজিরের জন্য নির্দেশ প্রদান করা হলো, সাইদুর রহমান আদালতকে ভয় পান, তিনি প্রয়োজন মনে করতেছেন যে আমি যাওয়ার দরকার নাই, আমার কাছে ভাই মোবাইলটা চাইছে, দয়া করে মোবাইলটা নিয়ে আদালতে হাজির করেন। তিনি তার উকিলের মাধ্যমে শুধু ওই মোবাইলটা আদালতে হাজির করলেই তিনি উপস্থিত হয়েছেন বলে গণ্য হবে চুরানব্বই দুই। অর্থাৎ সংশ্লিষ্ট ব্যক্তি হাজির হইতে হবে, not necessary for you. এখানে নেসেসারি হচ্ছে মালামালটা উপস্থাপন করা, তিনি চাইলে তার মালামালটা অন্যকে দিয়ে উপস্থাপন করলেই উপস্থাপন করা হয়ে গেল। কত ধারায়? চুরানব্বই দুই ধারা। দেন আমরা দেখব সরকারি সাক্ষ্য। সাক্ষ্য আইনের একটু খেয়াল করেন একশো তেইশ একশো চব্বিশ, ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অথবা পুলিশ সুপারকে অথবা সরকারি কোনো কর্তৃপক্ষকে যথাযথ জিনিস আদালতে হাজিরের জন্য নির্দেশ প্রদান করেন, সেক্ষেত্রে তাকে হাজির হইতে হয়। কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে যে একশো তেইশ একশো চব্বিশ ধারার যে বিধিবিধান সেটার সাথে এই ধারার বিধান প্রযোজ্য হবে না, অর্থাৎ ওইটা ভিন্ন জিনিস, ওইটার সাথে এই চুরানব্বই ধারা রিলেটেড নয়। তাহলে আমরা ওই কনসেন্ট্রেশন ওই দিকে নিয়ে শুধু শুধু টেনশনে পড়বো না। একশত তেইশ চব্বিশ শুধু জেনে রাখবো সরকারি সাক্ষ্য, কিন্তু চুরানব্বই তিন এতটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট নয়, শুধু আপনারা জানবেন চুরানব্বই এক চুরানব্বই দুই। একে জানলাম ভারপ্রাপ্ত কর্মকর্তা আদালত, এই দুইজন সমন দিতে পারেন দলিলাদি হাজিরের জন্য, তবে ব্যাংকে রক্ষিত দলিলাদি হাজিরের জন্য আদালত এবং হাইকোর্টের অনুমোদন ব্যতীত সমন দিতে পারেন না, চুরানব্বই এক। যাকে সমন দেওয়া হলো তিনি চাইলে তার উকিলের মাধ্যমে দলিল বা বস্তুটি উপস্থাপন করলেই উপস্থাপিত হয়েছে বলে গণ্য হবে চুরানব্বই দুই। এখন আমরা যাব চিঠি টেলিগ্রাম সম্পর্কিত বিষয়। চিঠি টেলিগ্রাম সম্পর্কিত বিষয়, এভরিবডি অ্যাটেনশন প্লিজ। বারবার বলি, দিনে সুনির্দিষ্ট একটা সময় আমাদের মাথা কাজ করে না, আমি চাই না যে এই ক্লাসের সময় সেটা না হয়। আমরা এই মুহূর্তে ক্লাসে অ্যাটেনশন দিব, সবাই একটু এদিকে তাকান।
পঁচানব্বই ধারায় দেখব চিঠি এবং টেলিগ্রাম সম্পর্কিত বিষয়। চিঠি এবং টেলিগ্রাম সম্পর্কিত বিষয় আমরা দেখতে পাই, এই চিঠি টেলিগ্রাম উপস্থিত করার জন্য, হাজির করার জন্য জেলা ম্যাজিস্ট্রেট ডিরেক্টলি নির্দেশনা দিতে পারে। There is not any alternative person, এই জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত কেউ পারে না। কত ধারায়? পঁচানব্বই এর এক ধারায়। পঁচানব্বই এর এক ধারায় জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত কেউ পারেন না টেলিগ্রাম, টেলিগ্রাফ এগুলো হাজিরের নির্দেশ দিতে। এছাড়া আমরা দেখতে পাই, খেয়াল করবেন, নির্বাহী magistrate, judicial magistrate, police super, police commissioner তারা নির্দেশ দিতে পারেন, তবে আদালতের অনুমতি লাগবে, ডাক বিভাগের প্রতিনিধির উপস্থিতির মাধ্যমে তল্লাশি করতে পারেন। তাহলে জেলা ম্যাজিস্ট্রেটের ওভারঅল ক্ষমতা তল্লাশি পরোয়ানা দেওয়ার টেলিগ্রাম, টেলিগ্রাফের ক্ষেত্রে। আর যারা আছেন নির্বাহী magistrate, judicial magistrate, police super, ক্ষেত্রের মধ্যে পুলিশ কমিশনার, তারা আদালতের অনুমতি নিয়ে ডাক বিভাগের প্রতিনিধির উপস্থিতির মাধ্যমেই কেবল অবৈধ টেলিগ্রাম, টেলিগ্রাফ তল্লাশি করতে পারেন, করাইতে পারেন। পঁচানব্বই এর দুই। এখন আমরা দেখবো একটু বিষয় একটু জানিস। প্রথমেই তল্লাশি পরোয়ানাটা কি, তল্লাশি কাকে বলে? তল্লাশি এক জিনিস, তল্লাশি পরোয়ানা আরেক জিনিস। তল্লাশি পরোয়ানা কে ইস্যু করেন, কখন ইস্যু করেন, প্রশ্ন আসতে পারে। আমরা দেখতে পাই ছিয়ানব্বই ধারায়, একটু খেয়াল করেন, ফৌজদারি কার্যবিধি আইনের ছিয়ানব্বই ধারায়, ছিয়ানব্বই ধারায় পর্যালোচনায় দেখা যায় আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে চুরানব্বই পঁচানব্বই দলিলাদি এবং ডাক পার্সেল এগুলো হাজিরের জন্য যাকে নির্দেশনা দিবেন তিনি আদালতে হাজির করবেন না। আদালতের নিকট যদি প্রতীয়মান হয় যে চুরানব্বই পঁচানব্বই ধারা অনুযায়ী যাকে দলিলাদি হাজিরের নির্দেশ দেওয়া হলো বা অবৈধ ডাক পার্সেল হাজিরের নির্দেশ দেওয়া হলো, তিনি দলিলাদি হাজির করবেন না, সেক্ষেত্রে জোরপূর্বক বা তল্লাশি করত সেই দলিলাদি হাজির করার জন্য যে নির্দেশ দেওয়া হয়ে থাকে তাকেই তল্লাশি পরোয়ানা বলে অবহিত করা হয়। তাহলে তল্লাশি পরোয়ানা কখন করা হচ্ছে, কে করতেছেন? আদালতের নিকট যদি প্রতীয়মান হয় চুরানব্বই পঁচানব্বই ধারা অনুযায়ী যাকে নির্দেশ প্রদান করা হয়েছে দলিলাদি আদালতে উপস্থাপন করার জন্য, তিনি যদি উপস্থাপন না করেন বা করবেন না মর্মে আদালতের নিকট প্রতীয়মান হয়, তখনই কেবল তল্লাশি পরোয়ানা ইস্যু করেন ছিয়ানব্বই এক ধারা অনুযায়ী।
ছিয়ানব্বই এক ধারা অনুযায়ী। তবে প্রশ্ন হলো, এই যে চুরানব্বই এর একে শর্ত ছিল না, এখানে একটা শর্ত রয়েছে অবৈধ ডাক পার্সেল। এই ডাক পার্সেলের ক্ষেত্রে chief judicial magistrate, chief metropolitan magistrate এই দুইজন ব্যতীত, অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেট যাকে বলছে তারা এই ক্ষমতা দিন, তিনি ব্যতীত অন্য কেউ এই অবৈধ ডাক পার্সেলের পরোয়ানা মঞ্জুর করতে পারবেন না। তাহলে যদি আপনাদের mcq আসে যে অবৈধ ডাক পার্সেলের বিষয়ে পরোয়ানা মঞ্জুর করতে ক্ষমতাবান কে, জেলা magistrate, chief judicial magistrate, chief metropolitan magistrate, সবগুলো। তাহলে সবগুলো ক্লিয়ার। এখন আমরা দেখব তাহলে অবৈধ ডাক পার্সেলের ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারতেছেন জেলা magistrate, chief judicial, chief metropolitan magistrate. কত ধারায়? ছিয়ানব্বই দুই। এখন আমরা পড়বো পরোয়ানা নিয়ন্ত্রণ। পরোয়ানা নিয়ন্ত্রণ বলতে কি বোঝানো হয়েছে? পরোয়ানা নিয়ন্ত্রণ বলতে বোঝানো হয়েছে পরোয়ানা প্রদানকালে তল্লাশি পরোয়ানা প্রদানকালে সুনির্দিষ্ট জায়গায় তল্লাশি করা যাবে, ওই জায়গা ব্যতীত অন্য জায়গায় তল্লাশি করা যাবে না। ইহাকে বলা হয় পরোয়ানা নিয়ন্ত্রণ। তাহলে আমরা সাতানব্বই ধারায় দেখতে পাই পরোয়ানা নিয়ন্ত্রণের ক্ষমতা আদালতে রয়েছে, যা আমরা দেখতে পাই সাতানব্বই ধারায় পরোয়ানা প্রদানকালে সুনির্দিষ্ট জায়গা উল্লেখ করে দিবেন যে কলিমুদ্দিনের গড়ের তিনটা কক্ষের মধ্যে মধ্যবর্তী যে কক্ষটি রয়েছে সে কক্ষটিতে উল্লেখিত জিনিস আছে বলে ধারণা করা যায়, সে কক্ষটি তল্লাশি করা যাবে। তার পাশে আরো দুইটা কক্ষ থাকলে সেক্ষেত্রে সেখানে আপনি যাওয়ার অধিকার নাই। এটি বলা হয়েছে পরোয়ানা নিয়ন্ত্রণ। ক্লিয়ার? তাহলে আমরা পরোয়ানা নিয়ন্ত্রণ পড়লাম সাতানব্বই ধারায়। আপনাদের যেহেতু কালকে বন্ধ আছে এই জন্য একটু বেশি, দুইটা ধারা একটু বেশি দিচ্ছি, কষ্ট হলেও কষ্ট করবেন দয়া করে। হ্যাঁ, আমরা দেখবো এখন আটানব্বই ধারায় একটু পার্থক্য খেয়াল করি সবার জন্য। আটানব্বই এবং নিরানব্বই ক দুইটা পার্থক্য একটু খেয়াল করেন। আটানব্বই এবং নিরানব্বই ক এই দুইটা ক্ষেত্রে তল্লাশি করতে পারেন। আটানব্বই ধারায় তল্লাশি করতে পারেন কনস্টেবল পদের উপরে, আটানব্বই ধারায় তল্লাশি করতে পারেন কনস্টেবল পদের উপরে অফিসার। আর নিরানব্বই ক ধারায় তল্লাশি করতে পারেন সাব ইন্সপেক্টর পদের উপরে অফিসার।
তাহলে আটানব্বই ধারায় তল্লাশি করতে পারতেছেন কনস্টেবল পদের উপরে অফিসার, নিরানব্বই ক ধারায় তল্লাশি করতে পারতেছেন সাব ইন্সপেক্টর পদের উপরে অফিসার। ক্লিয়ার? যদি প্রশ্ন আসে দলিল আদি, খেয়াল করবেন আপনারা, চুরাই মাল, জাল দলিল, জাল টিকিট, ডাক টিকিট, স্ট্যাম্প, মুদ্রা, খেয়াল করবেন কিন্তু আবারও, চুরাই মাল, জাল দলিল, জাল টিকিট, স্ট্যাম্প, অবৈধ মুদ্রা, এই বিষয়গুলো তল্লাশি করার জন্য জেলা ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট থেকে ক্ষমতা পাওয়ার পর সেই তল্লাশি পরোয়ানা মূলে কে তল্লাশি করতে পারেন? আমরা দেখতে পাই আটানব্বই ধারায় তল্লাশি করতে পারেন কনস্টেবল পদের উপরি অফিসার। আমি বলেছি ভাই, লিপসিং যদি না করতে পারেন তাহলে গায়ক হইতে পারবেন না। আপনারা লিপসিংও করতেছেন না, নিজেরাও গাইতেছেন না, আমি একা একাই গাইতেছি। তাহলে আমরা কি পড়তেছি? আটানব্বই ধারায় কনস্টেবল পদের উপরি অফিসার যারা আছেন তারাই কেবল আটানব্বই ধারায় তল্লাশি করতে পারেন। কি কি তল্লাশি? যা জেনেছি, চুরাই মাল, জাল দলিল, ডাক টিকিট, স্ট্যাম্প, মুদ্রা, এই বিষয়গুলো তল্লাশি করতে পারেন আটানব্বই ধারায়। আর নিরানব্বই ক ধারা আমরা দেখতে পাই অবৈধ প্রকাশনা, যা অবৈধ ঘোষণা করা হয় নাই, অবৈধ বলে বিবেচিত, সেগুলো তল্লাশি করতে পারতেছেন আমরা দেখতে পাই সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে এমন অফিসার, সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে এমন অফিসার নিরানব্বই ক ধারায় অবৈধ যে প্রকাশনা রয়েছে সেগুলো তল্লাশি করতে পারতেছে। তাহলে দুইটা পার্থক্য ক্লিয়ার। এখন আমরা দেখব বাকি রয়েছে নিরানব্বই ধারায়। একটু চোখ বন্ধ করেন, আমি একটা রেশিও টানবো আপনাদের জন্য। তিয়াত্তর ধারায় পড়েছেন অধিক্ষেত্রের বাইরে সমন জারি বা সমন প্রেরণ, পড়েছেন না? সমন তিয়াত্তর ধারা অধিক্ষেত্রের বাইরে। গ্রেফতারি পরোয়ানা অধিক্ষেত্রের বাইরে আমরা পড়েছি তিরাশি ধারা, আর অধিক্ষেত্রের বাইরে কার্যকরীকরণ হচ্ছে চুরাশি, বুঝবেন কিন্তু। তাহলে অধিক্ষেত্রের বাইরে সমন প্রেরণ তিয়াত্তর, অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি পরোয়ানা প্রেরণ তিরাশি, অধিক্ষেত্রের বাইরে তল্লাশি পরোয়ানা কার্যকরীকরণ নিরানব্বই ধারা। কত? নিরানব্বই ধারা। তাহলে এই তিনটা অধিক্ষেত্রের বাইরে পাইছি। অধিক্ষেত্রের বাইরে সমন প্রেরণ তিয়াত্তর, অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি পরোয়ানা প্রেরণ তিরাশি, অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি পরোয়ানা কার্যকরীকরণ নিরানব্বই ধারা। ক্লিয়ার? প্রশ্ন হলো অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি সরি তল্লাশি পরোয়ানা কার্যকরের পর কি কি পদ্ধতি বা কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়? আমরা শুধু এতটুকু জানবো, অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি পরোয়ানা সরি তল্লাশি পরোয়ানা কার্যকর করার পর প্রাপ্ত মালামাল সংশ্লিষ্ট আদালতে বুঝিয়ে দিয়ে আসবো, আর কোনো কাজ আমাদের নাই। বুঝা গেল?
আদালতের বিধি ব্যবস্থা, আদালত যা করেন তাই। আমার কাজ হচ্ছে যেহেতু অধিক্ষেত্রের বাইরে গিয়ে গ্রেফতারি ওই তল্লাশি পরোয়ানা কার্যকর করেছে, মালামাল পেয়েছে, সংশ্লিষ্ট কোর্টে বুঝিয়ে দিয়ে আসবো। তারা পরোয়ানা প্রদানকারী আদালতে ফেরত পাঠাবেন। তাহলে অধিক্ষেত্রের বাইরে কার্যকর করার পর ব্যবস্থা হচ্ছে সংশ্লিষ্ট আদালতে বুঝিয়ে দিয়ে আসবেন নিরানব্বই ধারা। লাস্ট অফ অল শুধু একটা ধারা আমরা আজকে নিব, আজকে একশো ধারা। খেয়াল করি, বেআইনি ভাবে আটক ব্যক্তি, একটু একশো ধারার পাশে একটু লিখে রাখেন পাঁচশো বাহান্ন। বিষয়টা বলবো, শুধু একটু লিখে রাখেন পাঁচশো বাহান্ন, একশো ধারার পাশে। একশো ধারার পাশে লিখে রাখেন পাঁচশো বাহান্ন ধারা। অর্থাৎ আমরা একশো ধারায় দেখি বেআইনি ভাবে আটক ব্যক্তি, বেআইনি ভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা দিতে পারেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাহলে যদি প্রশ্ন আসে যে বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা কে দিতে পারেন? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর পাঁচশো বাহান্ন ধারাটা এই জন্য লিখিয়েছি, পাঁচশো বাহান্ন ধারায় আমরা দেখি অপহৃত নারী অথবা ষোলো বছরের কম বয়স্ক বালিকা, অপহৃত নারী অথবা ষোলো বছরের কম বয়স্ক বালিকা যদি অপহৃত হয়ে থাকে, সেক্ষেত্রে অতি সত্বর আদালতে উপস্থিতির জন্য নোটিশ দিতে পারেন, যা আমরা দেখতে পাই পাঁচশত বাহান্ন ধারায়। তাহলে ওইটা হচ্ছে অপহৃত নারী বা শিশু যার বয়স ষোলো বছরের কম, পাঁচশো বাহান্ন। আর বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা কথাটা যদি থাকে, তল্লাশি পরোয়ানা কথা যদি থাকে একশো ধারা। প্রশ্নটা পরীক্ষাতে আসছিল এসএ থেকে এসএ যারা আছেন, বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা, আমরা দেখি বেআইনিভাবে উদ্ধার আটক ব্যক্তিকে উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা দিতে পারেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট একশো ধারা অনুযায়ী। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের তল্লাশি পরোয়ানার বিষয়। আরেকটা বিষয় একটু জানবেন, খেয়াল করেন তো, আমরা গ্রেফতারি পরোয়ানার ক্ষেত্রে দেখলাম পদস্থনকে দ্বারা গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা যায়। গ্রেফতারি পরোয়ানা কার্যকরের জন্য আপনি বিশ মাইল দূরে যেতে পারতেছেন। গ্রেফতারি পরোয়ানা কার্যকরের জন্য আমরা দেখতে পাই অধিক্ষেত্রে বাইরে যেতে পারতেছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারতেছেন। তো তল্লাশি পরোয়ানা কিভাবে কার্যকর করবেন? প্রশ্ন হচ্ছে তল্লাশি পরোয়ানা কিভাবে কার্যকর করা হয়? আমরা দেখব একশত এক ধারার বিধানাবলী অনুযায়ী গ্রেফতারি পরোয়ানা যেভাবে কার্যকর করা হয় সেম পদ্ধতিতে তল্লাশি পরোয়ানা কার্যকর করা যাবে।
মাথার মধ্যে খটকা লাগার কিছু নাই, শুধু একটু জেনে রাখেন ফৌজদারি কার্যবিধি আইনের তেতাল্লিশ, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি, বিরাশি, তিরাশি, চুরাশি, এই তেতাল্লিশ, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি, বিরাশি, তিরাশি, চুরাশি এই ধারার যে বিধিবিধান, এই বিধিবিধানগুলো দেখেন বলা আছে ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই ক একশো ধারার ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ তল্লাশি পরোয়ানা কার্যকরের সময় আমরা তেতাল্লিশ ধারে পড়ি না, জনগণ জনগণকে সাহায্য করবে কোন ক্ষেত্রে? গ্রেফতারি পরোয়ানা কার্যকরের ক্ষেত্রে। পাইছেন এখন এই সেই ধারা। গ্রেফতারি পরোয়ানা কতদিন পর্যন্ত বলবৎ থাকে আমরা পড়ি না, কার্যকর না হওয়া পর্যন্ত। তেমনি তল্লাশি পরোয়ানা বলবৎ থাকবে কার্যকর না হওয়া পর্যন্ত, এটাই বলছে বিধিবিধান প্রযোজ্য হবে। একাধিক ব্যক্তির মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা কার্যকর করাইতে পারে সাতাত্তর ধারা, তেমনি তল্লাশি পরোয়ানাটাও একাধিক ব্যক্তির মাধ্যমে কার্যকর করাইতে পারে। ঠিক সেম আমরা দেখব তল্লাশি গ্রেফতারি পরোয়ানা যেমন অধস্তনকে দিয়ে কার্যকর করানো যায়, তেমনি তল্লাশি পরোয়ানাও অধস্তনকে দিয়ে কার্যকর করানো যাবে। গ্রেফতারি পরোয়ানা কার্যকর করার জন্য আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারতেছেন, তেমনি তল্লাশি পরোয়ানা কার্যকরের জন্য আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। অধিক্ষেত্রের বাইরে কার্যকর করতে হলে প্রেরণ করবেন, অধিক্ষেত্রের বাইরে কার্যকর করবেন যে পদ্ধতিতে চুরাশি ধারায়, তেমনি অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি পরোয়ানা কার্যকর করবেন, এই চুরাশি ধারার বিধানাবলী প্রযোজ্য হবে। তাহলে মূলত বিষয় হচ্ছে গ্রেফতারি পরোয়ানা যেভাবে কার্যকর করা হয় ঠিক সেম পদ্ধতিগুলো তল্লাশি পরোয়ানা কার্যকরের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, আমরা চাইলে ব্যবহার করতে পারি। বুঝা গেল? তাহলে এখন মূলত বিষয় হচ্ছে প্রশ্ন যদি আসে তল্লাশি পরোয়ানা কোন কোন পদ্ধতিতে কার্যকর করা হয় বা কি পদ্ধতিতে কার্যকর করা হয়, আমরা শুধু এতটুকু লিখব, কনসেন্ট্রেশন এদিকে রাখেন, আমরা শুধু এতটুকু লিখবো যে তল্লাশি পরোয়ানা কার্যকর হবে গ্রেফতারি পরোয়ানার ন্যায়, ধারা কত? একশো এক। আর কোনো ঝামেলা আছে? যদি আপনার টেনশন না নেন যে তল্লাশি পরোয়ানা কার্যকর হবে গ্রেফতারি পরোয়ানার ন্যায় ফৌজদারি কার্যবিধি আইনের একশো এক, এতটুকু লিখবেন। আর যদি একটু ভালো লিখতে পারেন যে গ্রেফতারি পরোয়ানা কার্যকর হবে ফৌজদারি কার্যবিধি আইনের তেতাল্লিশ, পঁচাত্তর, সাতাত্তর, উনআশি, বিরাশি, তিরাশি, চুরাশি ধারার বিধিবিধান সাপেক্ষে, এতটুকু লিখবেন। তাহলে আপনার যে যেভাবে পারেন। আমরা আজকে এ পর্যন্ত থাকবো, একটু রিভিশনে যাই, খেয়াল করি ইতিমধ্যে আমরা কি জেনেছি।
অবৈধ ডাক পার্সেল তল্লাশির জন্য কে পরোয়ানা দিতে পারেন, মামলা রিলেটেড বস্তুসমূহ কোথাও থাকলে কে তল্লাশি পরোয়ানা দিতে পারেন, আমরা একটু সিরিয়ালে যাব। চুরানব্বই একে আমরা দেখতে পেয়েছি আদালত অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলা রিলেটেড কোনো বস্তু দলিলাদি কারো নিকট আছে মর্মে জানতে পারলে তাকে সে দলিলাদি বস্তু হাজিরের জন্য সমন দিতে পারেন। তবে ব্যাংকে রক্ষিত দলিলাদি হাজিরের জন্য আদালত অথবা হাইকোর্টের অনুমোদন ব্যতীত নির্দেশ দিতে পারেন না। চুরানব্বই এক। সংশ্লিষ্ট ব্যক্তি নিজে হাজির হলেও পারেন অথবা তার উকিলের মাধ্যমে দলিলাদি হাজির করলেই করা হয়েছে বলে গণ্য হবে। চুরানব্বই দুই। সাক্ষ্য আইনের একশত তেইশ, একশো চব্বিশ ধারার বিধিবিধান এই আইনের সাথে ব্যত্যয় ঘটাবে না। চুরানব্বই তিন। অবৈধ ডাক পার্সেল হাজির করার জন্য পরোয়ানা দিতে পারেন জেলা ম্যাজিস্ট্রেট পঁচানব্বই এক। তবে নির্বাহী magistrate, metropolitan magistrate, police super, police commissioner তারা তল্লাশির প্রয়োজন হলে আদালতের অনুমতি নিয়ে ডাক বিভাগের প্রতিনিধির উপস্থিতিতে তল্লাশি করতে পারেন পঁচানব্বই দুই। চুরানব্বই পঁচানব্বই ধারায় যে নির্দেশনা প্রদান করা হয়েছে, যদি আদালতের নিকট প্রতীয়মান হয় যে সে নির্দেশনা পালন করবেন না, যথাযথভাবে হাজির করবেন না, সেক্ষেত্রে দলিলাদি উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা দিতে পারেন ছিয়ানব্বই এক। তবে অবৈধ ডাক পার্সেলের বিষয়ে পরোয়ানা দেবেন শুধুমাত্র জেলা ম্যাজিস্ট্রেট, ক্ষেত্র মধ্যে chief judicial, chief metropolitan magistrate. ছিয়ানব্বই দুই। পরোয়ানা নিয়ন্ত্রণ করবেন সুনির্দিষ্ট জায়গায় পরোয়ানা কার্যকরী হবে সাতানব্বই। চুরাই মাল, জাল দলিল, জাল টিকিট, অবৈধ স্ট্যাম্প, সিল এগুলো উদ্ধারের নিমিত্তে জেলা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে পরোয়ানা পাওয়ার পর কার্যকর করবেন কনস্টেবল পদের উপরি অফিসার আটানব্বই ধারায়। অবৈধ প্রকাশনা উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা পাওয়ার পর সাব ইন্সপেক্টর পদে নিম্নে নহে এমন অফিসার তল্লাশি পরোয়ানা কার্যকর করবেন নিরানব্বই ক। অধিক্ষেত্রের বাইরে গ্রেফতারি তল্লাশি পরোয়ানা কার্যকর করার পর প্রাপ্ত মালামাল সংশ্লিষ্ট কোর্টে জমা দিয়ে আসবেন নিরানব্বই ধারায়। অবৈধভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের নিমিত্তে তল্লাশি পরোয়ানা দিতে পারেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট। আর আমরা দেখতে পাই পাঁচশো বাহান্ন ধারায় জেনেছি অপহৃত নারী অথবা ষোলো বছরের কম বয়স্ক বালিকাকে কোথাও যদি আটক রাখা হয় তাকে হাজিরের নিমিত্তে নোটিশ দিতে পারেন পাঁচশো বাহান্ন ধারা অনুযায়ী। আর লাস্ট অফ অল জানলাম তল্লাশি পরোয়ানা কার্যকর হবে গ্রেফতারি পরোয়ানার ন্যায় একশত এক ধারা। ধন্যবাদ সবাইকে। আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।